আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা প্রায় 15 দিন যাবৎ ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারছেন না। বিশেষ করে কোটা বিরোধী আন্দোলন শুরু হওয়ার একদিন পর থেকেই ফেসবুক, টিকটক সহ অনেক সোশ্যাল প্ল্যাটফর্মই বন্ধ করে দেওয়া হয়েছিল। বর্তমানে ইউটিউব, গুগল এবং ক্রোম চললেও ফেসবুক কিন্তু চলছে না। অনেকে আপনারা VPN ব্যবহার করে ফেসবুক ব্যবহার করছেন, কিন্তু VPN ব্যবহার করে ফেসবুক করতে গিয়ে অনেকে আবার অনেক ধরনের দুশ্চিন্তার মধ্যে আছেন, যেমন তার শখের ফেসবুক অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যায় কিনা, কিংবা ফ্রিজ হয়ে যায় কিনা, কিংবা হ্যাক হয়ে যায় কিনা। হ্যাক হওয়ার সম্ভাবনা এ কারণেই থাকে, অনেক VPN secure নয়, অনেক VPN ব্যবহার নিরাপদ নয়। সেজন্য হ্যাকাররা এই সুযোগে অনেকের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক করে নেয়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হ্যাকাররা আমার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে কী লাভ, তারা তো এখান থেকে টাকা পয়সা পাবে না। হ্যাঁ, আপনার এই কথা ঠিক আছে, কিন্তু হ্যাকাররা শুধুমাত্র টাকা পয়সার জন্য কোনো ফেসবুক, ইউটিউব কিংবা ওয়েবসাইট হ্যাক করে না। অনেক সময় তারা এই জাতীয় প্ল্যাটফর্মগুলো হ্যাক করে তাদের পোর্টফোলিওর মধ্যে রেখে দেয়। কারণ আজকাল বড় বড় কোম্পানিগুলো তাদের ওয়েবসাইটকে সিকিউর অর্থাৎ নিরাপদ রাখার জন্য হ্যাকারদের মোটা অঙ্কের স্যালারিতে নিয়োগ দিয়ে থাকে। তখন হ্যাকাররা তাদের পোর্টফোলিও থেকে দেখায় প্রমাণস্বরূপ, তার যোগ্যতাস্বরূপ, এই যে দেখুন আমি এই ওয়েবসাইট, এই ইউটিউব চ্যানেল কিংবা এই ফেসবুক অ্যাকাউন্ট আমি হ্যাক করেছি। তারা প্রমাণস্বরূপ এই জন্যে পোর্টফোলিওর মধ্যেই এই বিষয়গুলো রেখে দেয়। যাই হোক, এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাবো kivabe VPN ব্যবহার ছাড়াই আপনারা ফেসবুক ব্যবহার করবেন। এজন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং আপনাদের সার্চ বারে এসে অপেরা মিনি লিখে সার্চ করবেন। অপেরা মিনি লিখে সার্চ করার পর এই ব্রাউজারটি আসবে। এই ব্রাউজারটি কিন্তু আগে অনেক ব্যবহার করা হতো, কিন্তু গুগল এবং ক্রোম ব্রাউজার আসার পর এই অপেরা মিনির জনপ্রিয়তা একটু কমে যায়। যাই হোক, এই ব্রাউজারটি আপনি ইনস্টলের মধ্যে টাচ করে ইনস্টল করবেন। এটি খুবই ছোট, মাত্র 15 MB, সেজন্য ইনস্টল হতে আপনার ফোনের স্টোরেজ থেকে খুব বেশি জায়গা নেবে না এবং খুব সময়ও লাগবে না, কারণ এটি মাত্র 15 MB একটি অ্যাপ। ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে ওপেনের মধ্যে টাচ করবেন। তারপর এখানে নিচে যে অ্যালাউ, এই অ্যালাউয়ের মধ্যে টাচ করবেন। তারপর এখানে যে কন্টিনিউ, এই কন্টিনিউর মধ্যে টাচ করবেন।
তারপর পুনরায় এখানে যে কন্টিনিউ, এই কন্টিনিউর মধ্যে টাচ করবেন। তারপর এখানে বলতেছে make Opera Mini your default browser, মানে অপেরা মিনিটিকে আপনি ডিফল্ট ব্রাউজার হিসেবে ব্যবহার করতে চান কিনা। এখানে আপনি স্কিপের মধ্যে টাচ করবেন উপরে, কারণ আমরা ডিফল্ট ব্রাউজার হিসেবে সাধারণত গুগল কিংবা ক্রোম ব্যবহার করে থাকি, সেজন্য আপনি এটা স্কিপ করে যাবেন। তারপর নিচে যে অ্যালাউ, এই অ্যালাউয়ের মধ্যে টাচ করবেন। অ্যালাউয়ের মধ্যে টাচ করার পর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তখন উপরে আপনি সার্চ বার দেখতে পারবেন এবং এখানে ফেসবুক যে আইকন, এই আইকনটিও আছে, এখানে গুগল আইকনটিও আপনি দেখতে পাচ্ছেন। যাই হোক, এখানে সার্চ বারের মধ্যে আপনি ফেসবুক লিখে সার্চ করলেও ফেসবুক পাবেন, কিংবা এখানে যে ফেসবুক আইকন যে দেওয়া আছে এই আইকনের মধ্যে টাচ করেও আপনি ফেসবুকে চলে যেতে পারবেন। আমি ফেসবুকের মধ্যে টাচ করছি। দেখুন, ফেসবুকের মধ্যে টাচ করার পর আমরা কিন্তু সরাসরি ফেসবুকে চলে আসলাম। এখানে আপনার মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড চাচ্ছে। এখানে আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর দেখুন ভিউয়ার, আমি কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু অলরেডি প্রবেশ করেছি। লগ ইনে টাচ করার পর স্ক্রল করে আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। এই যে দেখুন, ফেসবুক কিন্তু খুব অনায়াসেই চলছে। আপনারা বিভিন্ন পোস্ট দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও চলতেছে, এখানে বিভিন্ন পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে। আরও স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। খুব ইজিলিভাবে কিন্তু ভিডিওগুলো এবং পোস্টগুলো কিন্তু আসতেছে। যতই স্ক্রল করে নিচের দিকে যাবেন ততই আপনি বিভিন্ন পোস্ট দেখতে পাবেন। গুগল কিংবা ক্রোম ব্রাউজারে কিংবা ফেসবুকের ডিফল্ট অ্যাপের মধ্যে আপনি যেমন দেখতে পেয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।